আসসালামু আলাইকুম হাজিরিন, সুপ্রভাত। আবারও চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার ছেলে অনেক ভালো আছি। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে ওঠার পরে প্রথমে জানালাটা খুলে নিয়েছিলাম। তো জানালা খোলার পর চলে আসলাম বারান্দায়। তারপর তালা খুলে বাইরের বাতিটা বন্ধ করে ফেলছিলাম। তারপর দাঁত ব্রাশ করে নিচ্ছি, হাত মুখ ধুয়ে। তারপর আজকে অন্য আর কোনো কাজ দেখাবো না, রান্না বান্না বা ঘর গোছানো। আজকে দেখাবো আমার বাড়ির চারপাশে যে আগাছাগুলো আছে ওগুলো আমি কিভাবে পরিষ্কার করি। তো দেখতে থাকুন আমি কিভাবে আমার বাড়ির চারপাশটা পরিষ্কার করি। তো আমাদের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে আমি আমার বাবার বাড়িতে। তো ওখান থেকে আসার পর আর অন্য কোনো কাজ করা হয়ে ওঠে নাই, কারণ ছেলের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম তার জন্য। তো এই তো টবগুলো দেখিয়ে দিলাম। আর যে প্রথমে যে টবগুলো দেখিয়েছিলাম ওগুলোর মাটি শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে এগুলোতে পানি দেওয়া হয় নাই, তার জন্য উপরে কেউ পানি দেয় নাই। তো গাছগুলো সব মরে গেছে, তার জন্য আবার নতুন করে গাছ লাগাবো। তো এই তো টমেটো গাছগুলো কেটে নিয়েছিলাম, কারণ হচ্ছে টমেটোর সিজন শেষ, গাছগুলো মরে যাচ্ছে তার জন্য। তো এই পরিমাণ টমেটো পেয়েছিলাম। তো এবার আমি যে মাটিগুলো শক্ত হয়ে আছে ওই মাটিগুলো একটু হালকা নরম করে নতুন করে গাছ লাগিয়ে নিয়েছিলাম। তো বাড়ির চারপাশে সব কিছু কেটে কুটে আমি আবার ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো আমি গাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম কীটনাশক, তার কারণ হচ্ছে আমার গাছে সাদা সাদা এক ধরনের পোকা হয়েছিল। তো আমি একজনকে জিজ্ঞেস করাতে আমাদের এই বাড়ির এক চাচি উনি বলতেছিল যে কীটনাশক দিয়ে দাও মারা যাবে। তো কীটনাশক দিয়ে দিয়েছিলাম, তাতেও মরতেছে না এই পোকাগুলো। তো কীভাবে কি করব একটু বুঝতে পারতেছি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি করলে পোকাগুলো মারা যাবে। তো দেখতেই পারছেন বাড়িটা পরিষ্কার করার পর এখন এরকম লাগতেছে। তো নিচের গাছগুলো আমি ইচ্ছা করে কাটিনি, তার কারণ হচ্ছে এটা নতুন বাড়ি করা হয়েছে, এটা আমাদের ধানের জমি ছিল। তো মাটি ভরাট করে নতুন একটা বাড়ি করছি। তো বৃষ্টি হলে মাটিগুলো সব কেটে নিচের দিকে চলে যায়, তার জন্য যেন বৃষ্টির পানিতে মাটিগুলো নিচের দিকে না যায় সেজন্য নিচের গাছগুলো কাটেনি, কারণ এই গাছগুলো মাটি ধরে রাখতে সাহায্য করবে। তো এটা আমার একটা জবা ফুলের গাছ, অনেক আগেই লাগিয়েছিলাম। এগুলো হচ্ছে কালো বেগুন চারা। তো অবশেষে বাড়ি পরিষ্কার করার পর কিছুটা এরকম দেখতে লাগছে। এগুলো হচ্ছে সুরমা কচুর গাছ আর হচ্ছে পোলাও পাতার গাছ লাগিয়েছিলাম আমি।
আমার গাছ খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি নিজের সাধ্য মতো গাছ রোপণ করার। আমার কাছে খুবই ভালো লাগে বাড়ির আঙিনা সবুজ থাকলে। তো বাড়ি পরিষ্কার করার পর অবশেষে চলে আসলাম গোসল করতে। তো গোসলের আগে পাখিকে পানি দিয়ে দিলাম, আর হচ্ছে কিছু সজনে পাতা দিয়েছিলাম খেতে। আজকে আমাদের নানুর বাড়িতে দাওয়াত আছে, তার জন্য কোনো কিছু রান্না করা হয়নি। তো চলে যাব নানু বাড়িতে গোসল করে তারপর তৈরি হয়ে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের, তারপরে যে আমার বোনেরা তৈরি হচ্ছে। আর অনুষ্ঠান বাড়ির এই ফেরি লাইটগুলো দেখতে খুবই ভালো লাগে, রাত্রের বেলা বিশেষ করে অনেক চমৎকার দেখা যায়, মনে হয় যেন আকাশে তারা ঝলমল করে, তাই এটা একটু দেখিয়ে দিলাম। তো আমাদের এলাকায় বক্স বাজানো নিষেধ, আমাদের বাড়িতে কেউ বক্স বাজায় না, তার জন্য আর কি বাচ্চারা এমনিতে নিজে নিজেই মুখে দিয়ে গান বলতেছিল আর নাচানাচি করতেছিল। তো এই তো আমার মামাতো ভাইকে হলুদ দেওয়া হচ্ছে আর খাওয়ানো হচ্ছে। তো কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে আমার ফোনে চার্জও ছিল না, এখনও কারেন্ট নাই। তো আমার এক মামাতো বোনের পাওয়ার ব্যাংক থেকে একটু চার্জ করে নিয়েছিলাম। তো চার্জ হওয়ার পর ফাইনালি এই ভিডিওটুকুই করতে পারছি, বাদ বাকি আর কিছুই করতে পারিনি। কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু নতুন নতুন ব্লগ ভিডিও করতেছি, তো একটু ভুল ত্রুটি হতেই পারে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, অবশ্যই আমিও পারবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, এই কাজগুলো শেষ করে তারপর হচ্ছে সব অনুষ্ঠানের নিয়মকানুন শেষ করে ঘুমাতে ঘুমাতে মেহেদি পরিয়ে তারপর ঘুমাতে গিয়েছিলাম। তো ঘুমাতে গিয়ে দেখি দেড়টা বাজে প্রায়। তারপর সকালে নাস্তায় ছিল খিচুড়ি। আমরা যারা গ্রামে থাকি তারা সবাই জানি যে সকালবেলা আমাদের নরসিংদীতে সকালবেলা নাস্তা খাওয়ানো হয় খিচুড়ি দিয়ে। তো এই যে বাচ্চারা শুরু করে দিচ্ছে দুষ্টুমি, তো বড়দেরকেও কালি দিয়ে দিল। কালি দিয়ে শুরু হয়ে গেল এক পর্যায়ে দুষ্টুমি। আমার মামাতো বোন, ছোট মামার মেয়ে, অনেক গরম লাগতেছিল, তার জন্য ওর কাপড় খুলে ফেলছে। এই যে কি একটা অবস্থা দেখতেই পারছেন, ভূত, ওকে সবাই মিলে কালি দিয়ে দিল আমার বড় মামার ছেলে। তো আমরা বাড়িতে আসছিলাম, আমার নানুর বাড়ি আমার বাড়ির পাশে। তো বাড়িতে এসে গোসল করে তারপর আবার তৈরি হয়ে চলে গিয়েছিলাম অনুষ্ঠান বাড়িতে। তো এই তো দুপুরের খাওয়া দাওয়ার পালা শুরু হবে এবার। তো এই যে আরেকটা বুড়ি, সেও হচ্ছে ফ্যানের বাতাস লাগতেছিল না, তার জন্য টেবিলের উপর ওকে দাঁড় করিয়ে রাখছিল। তো খাবার ফাইনালি চলে আসছে, তো আমি সালাদ নিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে ওয়েটার আনছিল, ওয়েটাররা খাবার সার্ভ করবে, তার জন্য আমরা আর বেশি কিছু মানে নিচ্ছিলাম না, শুধু নিজের হাতে সালাদটাই নিয়ে নিয়েছিলাম। তো উনি আমাদেরকে খাবারটা পরিবেশন করে দিচ্ছিল, আমরা নিতেই চাচ্ছিলাম কিন্তু উনি কিন্তু উনি বলতেছিল যে উনি নিজেই দিবে, আমাদের কোনো কষ্ট করতে হবে না, শুধু বলতে হবে যে আমরা কে কতটুকু খাবো বা কতটুকু লাগবে, উনি উনি দিয়ে দিবে আমাদের পরিমাণ মতো। তো প্রথমে দিয়েছিল মাছ, আর মাছটা অনেক টাটকা ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তারপর ছিল মুরগির রোস্ট। তো মাছটা মজা হওয়াতে আমি আরেকটা মাছ নিয়ে নিয়েছিলাম। তারপর আমি নিয়ে নিয়েছিলাম গরুর গোস্ত। আমার হচ্ছে গরুর গোস্ত খাওয়া নিষেধ, তার কারণ হচ্ছে আমি হাই প্রেশারের পেশেন্ট, তার জন্য। তাও জিভের লোভ সামলাতে না পেরে খেয়েই ফেললাম দু পিসের মতো নিয়ে। তো এই ছিল আজকে আমাদের ব্লগ ভিডিও। তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।